নমস্কার বন্ধুরা, welcome back to my channel Early guy. আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের নালন্দা বৌদ্ধবিহারের বৌদ্ধদের প্রধান ধর্মীয় উৎসব শুভ কঠিনচীবর দান। এখানে কাপড় বুনন সহ, ধর্ম দেশনা সহ, সেই চীবর বুনন সহ আপনাদেরকে আমি ধারাবাহিকতা দেখানোর চেষ্টা করতেছি। সবাই আমার সাথে থাকবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে তাহলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে 24 ঘন্টার আগে কষ্ট করে বানাতে হয়। এটা এইভাবেই 24 ঘন্টার আগে আমাদের পাহাড়ি বোনেরা কষ্ট করে বানাবে, সারা রাত বানাবে। সারা রাত বানানোর পরে এইটা দুপুরের দিকে ধর্মসভা করে এবং এটা উৎসর্গ করে বিহার অধ্যক্ষ ভান্তেকে এটা দান করে দেবে। এটাকেই বলা হয় কঠিনচীবর দান। এটা সারা রাত কষ্ট করে বানানো হয়, সেই জন্য তার নাম রাখা হয়েছে কঠিনচীবর দান।
আমি
এখন ধর্ম আলোচনা সভাতে নিয়ে যাচ্ছি, আপনারা সাথে থাকবেন। কিভাবে উৎসর্গ করে ওইটা দেখলে আরো ভালো লাগবে।
এই তো হারা একবার। আঁই যেত্তে সিলেটে প্রথম প্রথম গেই, আঁর সেবক ইবা ফানির বোতল উগ্গো লই আইস্যে। তো বোতল ইবা ইন্দি বাইর গরি রাখিয়েনে ফইলা ঢুইক্কে বন্দনা দি গরি। হদ্দে ভান্তে, বেগ্গুনে হদ্দে, আঁর শালার দাঁতত ক্যান্সার অইয়ে, আঁর শালাত্তে এক্কান অনত্তুন ফানি চুনিবার লাই। ইবা শালাত্তে দাঁতর ক্যান্সার অইয়ে, আঁর সেবকর শালাত্তে। আর আঁত্তুন এক্কান ফানি চুনিবার লাই। তাই এবার হদ্দে উপাসক, হদিন আগে আঁত্তে দাঁত চুলানি অইয়ে দে, অনে শহরত নিয়ে আঁরে দাঁতর ডাক্তার দেখাইয়ে না। ঠিক গরি আইয়ুম দে ন? আঁর দাঁত চুলানি অইলে যদি আঁত্তে দাঁতর ডাক্তারর হাছে যন ফরে, আঁই ফানি চুই দিলে কেন দাঁতর ক্যান্সার ভালা অইবো? অনত্তে বিশ্বাস আইজকে নি আগে হন। মাইনষে হক অনরে। তো অনে তো জানন দে, আঁত্তে দাঁত চুলানি অইয়ে দে, অনে নিয়ে আঁরে শহরত দাঁতর ডাক্তার দেখাই দিলুম। ঘুষ দিতে নি, বুদ্ধরে ঘুষ দিতে নি, ঘুষ খাইয়ে না, আমার পরে পাস করাই দিলে। এই, ইন ন গরিবেন, বুঝছো? এই যে ধর্ম কি? আঁরার মনর চেতনা। এই চেতনা, এই ধর্ম।
বন্ধুরা, সেই চীবরটা এখন উৎসর্গ করা হবে। দেখবেন আপনারা একজনে মাথার উপর নিয়ে ওই চীবরটা উৎসর্গ করবে হলুদ কাপড়ে। সেটা গত রাত্রে বানানো হয়েছে কষ্ট করে। সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সেই চীবরটা এখন সবাই নিয়ে যাবে।
বুদ্ধ
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে একটা হলুদের কাপড়, ওই হলুদ চীবরটাই উৎসর্গ করা হবে এখন।
তো এদিকে অনেক বিস্তৃত কথা, আমি দুই একটা কথা বলবো। যিনি আজকে প্রধান অতিথি স্নেহভাজন প্রকৌশলী রিটন বড়ুয়ার বক্তব্যের আলোকে।
চীবরটা মাথায় নিয়ে উৎসর্গ করা হচ্ছে, কিছুক্ষণ পরে এটা ভান্তেকে দান করে দিয়ে দেবে। এটাকে বলা হয় আমাদের কঠিন চীবর দান। কষ্ট করে বানানো হয় এবং বুদ্ধ ভান্তেকে দেওয়া হয়, সেজন্য বলা হয় কঠিন চীবর দান।
Dukkhato mocanatthāya imaṃ kaṭhinacīvaraṃ bhikkhusaṅghassa dānaṃ dema kaṭhinaṃ attharito. Dutiyampi bhante imaṃ kaṭhinacīvaraṃ bhikkhusaṅghassa dānaṃ. কঠিন চীবর দান উপলক্ষে শ্রমণের উপসম্পদা এবং বিহারের যে অধ্যক্ষ আছে, অধ্যক্ষের মহাস্থবির অনুষ্ঠান আর এক নিমন্ত্রণ জানাই। হ্যাঁ, হ্যাঁ। মাননীয় সংঘের প্রতি বন্দনা জানাই, ওনার প্রতি আবারও মৈত্রীময় আশীর্বাদ জানাই।
মতন এখানে অনুষ্ঠান সমাপ্ত করলাম। জগতের সকল প্রাণী।
আমাদের উৎসর্গ শেষ হয়ে গেছে, সেই চীবরটা এখন ভান্তের কাছে হস্তান্তর করা হচ্ছে। এখানে আরও চীবর আছে, সবাই দান করছে। এক বছরের চীবর আজকেই সবাই দান করে দিয়ে দেবে। সবাই একটা একটা করে ভান্তেকে দিয়ে দিচ্ছে। এখানে সবাই দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চীবরগুলো ভান্তে হাত দিয়ে নিচ্ছে। এটাই বলে কঠিন চীবর দান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দীর্ঘায়িত না করে আজকের মতো বিদায় নিলাম। Tata, bye bye.